আল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, এটা আমাদের সাথে। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের অ্যারেস্ট করাইছে ভাই রে ভাই। আমি কোনো মতে এখানে ঠিক আছে, আমার হেলিকপ্টার যেভাবে ব্লাস্ট হইছে এইখানে না খুব বড় একটা ঝামেলা হইছে, আপনারা গুলির আওয়াজ পাইতেছেন নিশ্চয়ই। তখন থেকে ঝামেলাটা হইতেছে এটার ভিতরে, যে এই বিল্ডিংটার ভিতরে। কিন্তু আমি না কোনো ধরনের রিস্ক নিচ্ছি না, কারণ আমাদের হাতে বহুত কাজ আছে। এবং গাইস আজকে শুরুতে আমাদের যেটা করতে হবে, আমাদের আগে ভেস্ট কিনতে হবে। হ্যাঁ, কোনো ধরনের ঝামেলায় এখন একেবারেই জড়াবো না। দেখেন এই মহিলারা সবাই এখানে দৌড়ায় পালাইতেছে, তাছাড়া পুলিশ এখনো এখানে আসে নাই, বা পুলিশই নাকি ভিতরে গোলাগুলি করতেছে তাও আমি বুঝতেছি না। আমি আসলে ওটার কোনো কাছেই যাইনি, মানে ভিতরে ঢুকিনি আর কি। আমি শুনতেছিলাম যে ভিতরে কি হইতেছে, যদি আমাদের প্রয়োজন হয় আমরা অ্যাকশনে নেবো। ভাই কার ফাইট চলতেছে কে জানে ভাই, কারণ সিটির অবস্থা তো তেমন একটা ভালো না। হ্যাঁ, মানে নতুন নতুন গ্যাংস্টার এখন আসবেই, পুরাতন কোনো গ্যাং যদি উঠে যায় ওই জায়গাটা নতুনরা নেওয়ার জন্য মানে একেবারে উঠে পড়ে লাগে। লোভ তো সবার ভিতরে আছে কম বেশি। ওকে, এটা আমরা সব নেব। আমাদের এখানে সবকিছু কেনাকাটা শেষ, এখন আমরা এখান থেকে বেরোয় যাব। বাট এর কাছে নতুন কোনো গান আছে দেখি তো, এখানে অনেক গিয়ার আছে। এইটা কি? ও আচ্ছা, না দরকার নাই এগুলো আমার, এগুলো আমার কাছে বহুত আছে। এখানে অনেকগুলো জ্যাকেট আছে যেগুলো পরে শুটিং করা হয়, এগুলো দরকার নাই আমার। এখানে কি আছে? আচ্ছা, এইগুলো হলো ওয়েপেন, বাট ওয়েপেন সবগুলোই আমার এখানে কেনা। হ্যাঁ, আমার কোনোটা বাকি নাই, দু একটা হয়তো বাকি থাকতে পারে, সেগুলো অনেক লো গ্রেডের, যেগুলো আমার কেনার একেবারে ইচ্ছা নাই। সো চলো এখন দেখে আবার আমাদেরকে কি কাজ দেয়। বা এই ফোন কলটা আমার পাগল করে দিচ্ছে। এখন আবার আর এক জায়গায় তার ফোন এখন আমার রিসিভ করতে হবে, সেটা আবার কোন দূরে গিয়ে। ভাই আমাদেরকে কত খাটাবে, আমাদের ফোন আসতেছে প্রতিদিন, প্রতিদিনই মানে নানাভাবে ফোন আসতেছে, এত কষ্ট করাইতেছে। যদি লাস্টে গিয়ে যদি টাকা যদি তেমন না পায় না ভাই, এমন অবস্থা করব। আসলে আমরা টাকার লোভে করতেছি না, বাট তবু আমাদের টাকা দরকার, প্রয়োজন আছে তো। ধরেন আমি প্রায় $10,000 বুলেটই খরচ করলাম, কিন্তু দিল আমার মাত্র $15,000, তাহলে তো হইলো না, তাই না? হইলো না। আমি জীবনের রিস্ক নিচ্ছি, আমি এত সুন্দর ড্রাইভিং করতেছি, এসব কিছুর একটা ভ্যালু আছে না। এসব যদি আমাদেরকে ঠকায় দেয় তাহলে তার হইলো না। প্যারা নাই, পরে ওকেই আমরা মেরে দেবো। বাট ওকে আমরা কিভাবে মারবো? ও তো বারবার আপনাদের টেলিফোনে ফোন করতেছে। টেলিফোন কি বলে কি ওই যে ওইটাই কি বলে রাস্তার ধারে যেই কলটা থাকে, বাংলাদেশে তো এটা নাই, কারণ আমি জানিও না, মুভিতে শুনছিলাম। তো যাই হোক ভাই, ওইখানে বারবার সে ফোন তো দিচ্ছেই। ওকে, আবার এইখানে নাকি? এটা আবার কোনটা? আর এটার ভিতরে ঢুকতে হবে আর ফোন কল ধরতে গেলে।
Christ alive! What if my wife replaces me at my job?
কোথায় ফোন? কি রে, ও এই দিক দিয়েই তো ঢোকার জায়গা ছিল। It's okay, no problem. দেখি এখন বড় ভাই আমাদেরকে কি, ভাই ও আবারও এখানে কিন্তু বক বক শুরু করে দিছে।
Wiping away data from the FIB servers and put Los Santos back to how it was.
এখন দেখি আমাদেরকে কি বলে আসলে।
You, me, everyone we've ever worked with, erased from the system.
আচ্ছা, এবার আবারও মনে হয় আমাদের কোনো একটা অফিসের ভেতরে maybe যাওয়াও লাগতে পারে, আমি ঠিক বুঝতেছি না।
We need this to work, so listen. The first step is easy. Pick up the hacking device I've left you. That's it. Then the second step. Super simple. You're gonna love this.
Okay.
The second step is that I've called the feds and they're going to arrest you. Now don't freak out.
okay
It's just the fastest way inside. Then all you need to do is break out of wherever they put you, and then just plug the hacking device into their system and then make it to the roof.
ভাই, উল্টা পাল্টা কোনো কাজ দিলে ওকে ভাই প্রচুর মারবো, আমি কিন্তু বলে দিলাম। আচ্ছা গাড়ি এখানেও আছে, তার মানে আমরা এখান থেকে dress change করতে পারবো, যাক এটা ভালো। Fast
I got someone prepped to fly you out.
ভাই, আমাদের হাতে সময় বেশি না, আমাদের খুব দ্রুত এই কাজগুলো সম্পূর্ণ করে ফেলতে হবে।
Simple, right? Yeah, simple. See you on the other side.
Okay okay, thank you guys. ও ফোনেও এখন অনেক কিছু বলছে এবং ড্রেস চেঞ্জ করে নেই, দাঁড়ান আগে। গাড়ি এবার কাছাকাছি দিছে এবং এইখানে একটা হ্যাকিং ডিভাইস আমাদেরকে দিছে, দেখি তো। ওকে আচ্ছা, খালি ডিভাইসই দিছে। Wait for the FIB arrive. কিন্তু গাড়ি কোথায়? আচ্ছা এফআইবি এখানে আসবে, এরপর আমার কি করতে হইব? এফআইবির গাড়ি হ্যাক করতে হবে নাকি? Get bastard. ও আচ্ছা আচ্ছা ভাই, আমাদের অ্যারেস্ট করাইছে, বাস্টার্ড হওয়া লাগছে মনে হয়। জেলের ভেতরে গিয়ে আমাদের কিছু একটা করতে হবে। এখানে এফআইবি যে হেডকোয়ার্টার আছে এখানেও আমাদেরকে নিয়ে আসছে। ভাই রে ভাই, আচ্ছা এখানে আমাকে ইনভেস্টিগেশনের জন্য নিয়ে আসছে। দেখি এখন আমাদেরকে কি ইনভেস্টিগেশন করে।
Give me something.
কি হইছে? জি স্যার, কি হইছে? আবার মারবে টারবে নাকি? মারেন না। কি হইছে?
Why were you here? What were you looking for?
I don't,
Why won't you talk?
আমরা তো কিছুই করিনি।
Break! I'm taking a break.
আমি ব্রেক নিতে গেছে, আমার সাথে কথা বলতে বলতে বিরক্ত। Escape the interrogation room, interrogation room. Okay চলো আমরা এখন তাহলে এখান থেকে উঠি, let's go. আচ্ছা কি করব? Your weapon on your phone to hacking to interrogation to retrieve gear. Find a way out of the interrogation room and retrieve your gear. কিন্তু এটা তো আগে আমাদের কাজ করতে হবে, তাই না? আমরা এখান থেকে বের কিভাবে হব? আচ্ছা এখানে কিছু একটা আছে মনে হয়, দাঁড়ান তো দেখে নেই। মেইন কি হলো এইটা, এবং আর কিছু কি নেয়ার মতো আছে? দেখি তো ভাই, আমরা বের স্কিপ। কলমটা নেওয়াটা লাগবে নাকি? আচ্ছা কলমটা নেওয়া লাগবে, যাক আগেই বুঝতেছিলাম। এখন এই কলমটা দিয়ে কি এখন আমাদের এটা হ্যাক করতে হবে? সাবধান। Okay, pick up red, yes, কাজ হয়ে গেছে। একটা অকাম একটা করে দিছি, যাক গেট খুলে দিছে। সো এবার আমাদের হ্যাকিং ডিভাইসটা কালেক্ট। ওরে বাবা রে, বিটে আরো দুইটা দিছি রে। এর থেকে আমি গান নিছি। চুপ, কোনো কথা বলবি না। দাঁড়ান ভাই, এটারও আমাদের মারতে হইব।
Don't.
Okay thank you. এইবার আমাদের জিনিসটা আমরা নিয়ে নিছি। হ্যাঁ, এবার এই ফাইভের ডেটাবেজে আমাদের যেতে হবে। এটা হলো ডেটাবেজই তো দূরে অনেক, কপাল ভালো সবগুলো ওইদিকে ফিরে আছে।
You'll be.
কথা বলবি না।
I'm in.
একটা ঘুষি মারলে যে মানুষ এভাবে নক হয়ে যায়, এটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ, সবাই আবার এটাই সত্যি মনে করে এরকম অকাম করতে চলে যায় না। একে মারার দরকার নাই। চল, আর পিছন পার্টনারে আমি পিটাইলাম আর ও। ওকে নাইস। চলো এবার আমরা এদের F5 এর ডেটাবেজ আমরা চলে এসেছি। নিশ্চয়ই এখানে আমাদের কিছু একটা করতে হবে। হ্যাঁ, কিছুই তো বুঝতেছি না। ও আচ্ছা, আশা করি কাজ হবে। কাজ হচ্ছে না? ইয়েস, সাকসেস হয়ে গেছে। ভাই আমি তো দিন দিন ব্রিলিয়ান্ট হয়ে যাইতেছি। Thank you. এবার আমাদের ছাদে যেতে হবে, বাট ও আমি সবকিছু নিয়েও নিচ্ছি, কিন্তু এখানে FIB বুঝেও গেছে যে আমি এখানে আসছি। বাট আমার হাতে রাখতে হবে গান। আমাদের রুফটপে যেতে হবে আগে খুব দ্রুত।
কি রে, আরে ভাই ভাই রে ভাই, কি একটা অবস্থা বানায় রাখছে এরা এখানে। আচ্ছা আমার তাড়াতাড়ি ছাদে যেতে হবে, চলো চলো ফার্স্ট, তাড়াতাড়ি। আরে ভাই না না, এমনি না এমনি না এমনি না, ভাই রে ভাই কোনো মতে বেঁচে গেছি। চল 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 চল, উঠ।
Woohoo! You did it! <laughs> Okay, put the pilot on.
ওই যে আসলো রে, তাড়াতাড়ি রে, তাড়াতাড়ি হেলিকপ্টার নিয়ে গিয়ে ফাইভের এখান থেকে ভাগতে হইব।
Oh. I'll send my location now. I've got a stack of cash here with your name on it.
উফ শান্তি ভাই, শান্তি। বাট আমাদের এখানে 4টার মতো কেস হয়ে গেছে। মানে এটা তো আমাদের জন্য গাইস অনেক ইজি ছিল, তা তো আপনারা জানেনই, আমাদের জন্য অত হার্ড এটা ছিল না। কিন্তু মিশনটা জোস ছিল ভাই, যেভাবে আমাদেরকে অ্যারেস্ট করছে এফআইবি।
Oh, shit.
ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ, এটা আমাদের সাথেই দিল ভাই। আমি ঠিক আছি তো?
Hello?
ও ভাই আমি কোনো মতে ঠিক আছি ভাই রে ভাই, আমি কোনো মতে এখানে ঠিক আছে। আমার হেলিকপ্টার যেভাবে ব্লাস্ট হইছে ভাই, আজকে আমার মাথা ঘুরতেছে এখানে।
If you're alive, you need to get to those coordinates. Find a boat, a sea shark, anything. Just lose the feds.
তো একটা বোট আছে সামনে, দাঁড়ান তো দেখি কোনোভাবে হয় নাকি, কিন্তু সব তো এদিকেই আসতেছে।
You utter fucking idiot! Take them all down!
আরে আমার হাতে কি গান?
I'll give you some cover! Oh, God! Asshole! Suspect has been lost. Agents, fall back! Let's go, let's go! You incompetent asshole! Grab cover now! FIB! Drop your weapon! What the hell? Shit! Shit stick! We got you! Fucking come on, grab some cover! Asshole! I'll cover you! You've got no options left! Oh, look out! Shit.
আমি এই গাড়িটার কিছু করতে চাইতেছি না, কারণ আরে আমার বেস্ট কি শেষ নাকি?
Going in! You utter fucking idiot! You're okay! I can't see him! You incompetent asshole! Let's do it! Move it!
যা যা,
Taking heavy fire! I could use some cover! Watch it! Where is that son of a bitch?
আর নাই আমার কাছে।
Cover your back! Shit! Forward! End of the road! Back up, men! I gotta reload! Take cover! You utter fucking idiot!
ওকে বাইরে ভাই প্লিজ, না না এখন না,
Need a new mag.
Sheet.
Heck, where'd he go? Oh, God! Let's do this thing!
ওই সাইডে কয়েকটা হেলি ইয়া আছে আপনার, কি বলে বোট আছে।
He's gone to ground. Oh, fuck! What's that? FIB!
এই হেলিকপ্টার আইসা আমার একটা লাগাইলে আমি শেষ হয়ে যাব। যাক হেলিকপ্টারটা এখানে পড়ে ভালো করছে খুব।
Drop your shit and give it up!
চলো ভাই ভাগো, আগে আগে ভাগো, পরে কথা। আমি আকাশি কালারটা নিব। চলো আগে সমুদ্রের দিকে যাই, ঠিক আছে? কারণ পুলিশ ভাই আমার পিছনে যেভাবে আছে, আমাদের তো সমুদ্রের দিকে যাইতে হবে। বাট হেলিকপ্টার ব্লাস্টটা করা কিন্তু পুলিশের একেবারে ঠিক হয়নি। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র মানে প্রচুর নিন্দা জানাচ্ছি। আমি ভাই পারলে সমুদ্রের আরো গভীরে যাইতেছি, যাতে অন্তত এইটা থেকে বাঁচতে পারি। আর পুলিশ যখন পিছনে দৌড়ায় না, তখন আমার মনে হয় বেশি বেটার, কারণ এফআইবির কাছে আরো ভালো ভালো জিনিস আছে। ওরা র্যাপ ট্যাপ নিয়ে চলে আসে, ঠিক আছে, যেটা একটা বড় ঝামেলা।
চলো, পুলিশের বোট ওই সাইডে দুইটা আছে, আশা করি সামনের কোনো পুলিশের বোট নাই, থাকলেও কিচ্ছুই করার নাই। ওকে, না না এখনো হয়নি, ওকে না, ওকে না, ভালোই লাগতেছে ভাই। তবে আমাদের দ্রুত একটু হসপিটালে যাওয়াটা বেশি জরুরি, কারণ আপনারা তো দেখছেন আমাদের অবস্থা কতটা বাজে করে ফেলছে। আস্তে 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 আস্তে। ও কোথায়? আমরা যার জন্য যে, আচ্ছা মানে সামনে। ভাই বৃষ্টি নামতেছে নাকি? নাকি ও না না, যাই আমাদের এখানে কেস তো শেষ। ভাই ও কোন বোটে ওয়েট করতেছে আপনারা দেখছেন? ওই যে মাইকেলের বোট, I high মাইকেলের সেই বোট, এই যে এটা এখনো ইউজ হইতেছে, এই শালা Use করতেছে।
Hallelujah! Oh. Norway stocks are crashing and investors are pulling the plug.
এই যে
But not before I rerouted a load of the funds.
এ খালি ব্যবসার ক্ষতি করে বেড়ায়।
Here, hard currency.
Thank you so much ভাই, মাইকেলের এই বোটটা এই ইউজ করতেছে,
Now that you're wiped from the system, I figured you'd want to lay low a while, and this isn't exactly a lay low kind of transaction.
ভালোই তো, খারাপ কি, আমার কাছে তো ভালোই।
Trust me, they'll be coming for you. Delete your Snapmatic, change your name, go off the grid. I did, and hey, look at me.
হ্যাঁ হ্যাঁ,
Never been healthier. Speaking of, by this time tomorrow, I'll be deep sea.
thank you thank you thank you guys. মাইকেলের সাথে তার মানে খুব দ্রুত আবার আমাদের দেখা হয়ে যাবে। বাট এখন আশা করি আমাদেরকে মোটা অঙ্কের একটা টাকা দিচ্ছে, কারণ যে রিস্ক not bad, 3.5 লাখের মতো দিছে, তো তো ভালোই হয়েছে। আমরা 35টার মতো হেডশট দিচ্ছি। ওয়াও, আমি তো খুবই ভালো খেলছি। আমি বলছি না এটা একটু বেশি টাকা আমাদের দিতেই হবে, আমরা যে লেভেলের মিশনগুলো করছি এটা তো আমাদেরকে আরো বেশি দেওয়ার কথা, বাট যেটা দিছে আমি হ্যাপি, অনেক হ্যাপি। আমাদের তাহলে এখানে কাজ টাজ হয়ে গেছে, আমরা মোটামুটি এখন একটু সুস্থ হয়ে গেছি, ঠিক আছে। এখন আবার আমাদের এখান থেকে সিটির দিকে আমাদের যেতে হবে, সিটির দিকে গিয়ে আবার আমাদের নতুন কাজে অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ চলো ভাই, আমরা এখন সেখানেই যাই, কিন্তু আমাদের এখান থেকে সিটিতে যেতে কিন্তু অনেক টাইম লেগে যাবে। ও ভাই, আমরা পুরো ভিলেজ এরিয়াতে আছি। ও হো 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 হো, এই অবস্থা। তাহলে আমরা আমাদের বাংলোতে যাবো। আমাদের বাংলোটা জানি কোন সাইডে, এই যে আমাদের মেনশনে। ভাই আমাদের মেনশনে আমরা কতদিন যাই না। আপনারা সো গাইস এখন আমি আমার মেনশনে যাই, মেনশন থেকে আমরা আবারও শুরু করবো গাইস নেক্সট পার্ট। এবং গাইস খুব দ্রুত চলে আসবে। এবং গাইস এই মিশনটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে তো ভাই নতুন কিছু ভালো লাগে না, খালি আছেন মাইকেলকে নিয়ে। ভাই নতুন কিছু ট্রাই করেন, নতুন কিছু জানার জন্য আগ্রহ দেখান ভাই, নতুন কিছু দেখার জন্য আগ্রহ দেখান। এক জিনিস আর কত ঘষা মাজা করে আমি জানি না ভাই মানুষের টেস্টের আসলে কি হয়েছে। তো গাইস এই ভিডিওটা এই পর্যন্ত রাখবো। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরো একটি ভিডিওতে।